বিষয় হচ্ছে দেখুন মুরগি, সাদা মুরগা দেখছেন তো, শখের, অবশ্যই শখ। একবার হলেও ভাবুন। আর দেখুন, শখ মানে লস, এটা মনে রাখবেন কিন্তু, লাভ না, শখ মানে লস। তো আজকের ডেটে এই ভিডিওটা এডিটিং চলছে, মানে জাস্ট ভয়েস লাগাচ্ছি, তো আপনারা দেখুন। আবার দেখুন, শখ মানে লস। ছোটো ছোটো মুরগি, এদের বয়স 5 মাস। এদেরকে আমি জেনেরিক খাবার মানে ভুট্টা, গম, চাল, সর্ষে, ধান আর বাড়ির কিছু খাবার দিয়ে আমি এদেরকে যত্ন সহকারে মানে বড় করি, যত্ন সহকারে একদম মুড়ি, বিস্কিট আবিজাবি খাইয়ে, ঠিক আছে? মনে রাখবেন শখ। এখানে দেখছেন দুইখানা মুরগি কে কি বাচ্চা বসিয়েছে, মনে রাখবেন কিন্তু শখ, ঠিক আছে? খরচ আছে কিন্তু লাভ নেই। শখ, শখ মানে লস। ওই part, second part, third part দেখুন মুরগা, একে ব্ল্যাক কিং নাম দিয়েছে ওরা। দেখছেন লেজ খাড়া, লেজ ঝোলা, আর লুতি দেখলেন, আর পায়ের সাইজটা দেখবেন। অরিজিনাল দেশের কিন্তু একটা ভূমিকা আছে, যার হচ্ছে মেন পার্ট পা। দেখছেন এখানে পাঁচখানা মুরগি এবং একখানা সলিড তাগড়া জোয়ান মুরগা রাখা হয়েছে। Favourite, original, clear, clean, pure, timing সব কিছু দেখছেন ঠিকঠাক, কালার, সৌন্দর্য, কারণ এগুলো হচ্ছে শখ, মনে রাখবেন। আবার চলে আসি হোয়াইটে, দেখছেন? আমি জানি আপনাকে ভালো লাগবে না, কারণ আপনি মুরগিকে ভালোবাসেন না। মুরগিকে ভালোবাসলে অবশ্যই ভালো লাগতো। তো জাস্ট চেষ্টা করছি দাদা, দাদা চেষ্টা করছি। যাক, এরকমই চলুক। আর আপনারা আমার সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আপনারা তো জানেন আমি একজন Drama company র লোক, একটু হলেও বেশি কথা বলবই, কারণ নাটক করা যে অভ্যেস আমার। বিষয়টা হচ্ছে এই, ভালো করে দেখুন, ক্লিয়ার, ক্লিয়ার অ্যান্ড ক্লিন, অবশ্যই বুঝতে পারছেন। টাকাটাক, হেভি অ্যান্ড ফেভারিট। ওকে, তো আজকে এই অবধি, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, পারলে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টই আমাকে।